শুরু হয়েও গেল ৬ মাসের বেশি সময় ধরে বন্ধ রয়েছে ঝালকাঠি নলছিটি বন্দর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণ কাজ। এতে করে ব্যাহত হচ্ছে শ্রেণী কার্যক্রম, আর তাতে চরম ভোগান্তিতে পড়েছেন শিক্ষার্থীরা। বছর শেষের দিকে এলেও শেষ করা যাচ্ছে না শিক্ষা কার্যক্রম। এতে করে অনিশ্চিত হয়ে পড়ছে শিশুদের শিক্ষা জীবন। নলছিটি থেকে কামরুল ইসলামের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
নলছিটি বন্দর প্রাথমিক বিদ্যালয়ের পুরানো দোতলা ভেঙে নতুন ভবন নির্মাণ কাজ শুরু হয় চলতি বছরের শুরুর দিকে, কিন্তু হঠাৎ রহস্যজনকভাবে ছাদের সেন্টারিং করে ফেলে রাখা হয়েছে প্রায় ৬ মাসেরও বেশি সময়। পুরাতন ভবনটি জরাজীর্ণ হয়ে পড়ায় ১,৮৩,০০০ টাকা ব্যয় ধরে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধিদপ্তরের অধীনে নতুন ভবন নির্মাণের কাজ পায় ঠিকাদারি প্রতিষ্ঠান ছকিনা এন্টারপ্রাইজ। প্রথম তলার ছাদ ঢালাইয়ের প্রস্তুতির সময় শিডিউল, ডিজাইন ও বাজেট সংক্রান্ত জটিলতা দেখা দেয়, পরে বন্ধ করে দেয়া হয় নির্মাণ কাজ। এতে করে চরম ভোগান্তিতে পড়েছে স্কুলের ৫২০ জন শিক্ষার্থী। বর্তমানে ছোট্ট একটি জরাজীর্ণ ভবনের শ্রেণীকক্ষে গাদাগাদি করে নেওয়া হচ্ছে ক্লাস। ভবনটির অধিকাংশ পলেস্তার খসে পড়েছে। এতে ঠিকমতো পাঠদান সহ পরীক্ষা দিতে সমস্যা হয় বলে জানায় শিক্ষার্থীরা। রাস্তার পাশে হওয়ায় বালু ও বিভিন্ন রকম ভবন নির্মাণ সামগ্রী সড়কে রাখায় শিক্ষার্থী সহ মানুষের যাতায়াতে হচ্ছে ভোগান্তি। এছাড়া ছাদ ঢালাইয়ের জন্য বাঁশ দিয়ে করা সেন্টারিং শিক্ষার্থীদের জন্য হয়ে পড়েছে ঝুঁকিপূর্ণ, ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা।
আমাদের পূর্বে যে ভবনটি ছিল সে ভবনটা পরিত্যক্ত ঘোষণা হয়, তারপরও আমরা ব্যবহার করতে পারতাম, কিন্তু পরবর্তীতে এই নতুন ভবন আসার পরে আমাদের ওই ভবনটা ভেঙে ফেলা হয় এবং নতুন ভবনটা নির্মাণ শুরু হওয়ার পর তাদের ছাদ ঢালাই পর্যন্ত, তাদের ঢালাইয়ের আগ পর্যন্ত তাদের কাজ সম্পূর্ণ হয়, সেন্টারিং হয়ে যায় ছাদের। তো সেন্টারিং হওয়ার পরেও তারা কাজটা সম্পূর্ণ করতে পারেন নাই। ঢালাইয়ের ডেট দেওয়া সত্ত্বেও তারা 6 মাস ধরে তাদের নির্মাণ কাজ বন্ধ। দফায় দফায় বিভিন্ন প্রকৌশলী ভিজিট করেছেন, ঢাকা থেকে টিম এসেছেন, কিন্তু কোনো উন্নতি আমি চোখে দেখছি না। তো এই কাজটি কবে নাগাদ শেষ করবেন তারা, নাকি বছরের পর বছর এটা চলতেই থাকবে আর আমাদের কোমলমতি শিশুদের পাঠদানে বিঘ্ন ঘটবে আর তারা ক্ষতিগ্রস্ত হবে, এটাই আমাদের প্রশাসনের কাছে, কর্তৃপক্ষের কাছে আমার।
নলছিটি উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা শিরিন আক্তার বলেন, শিক্ষা কার্যক্রম ব্যাঘাত ঘটছে, পাঠদানও অনিরাপদ হয়ে পড়েছে।
কয়েক মাস ধরে বন্ধ আছে, তো ওখানে আসলে আমাদের অধিক শিক্ষার্থীর বিদ্যালয়, তো তো আমার একটা ভবনে পাঠদান পরিচালনা করতে খুবই সমস্যা হচ্ছে। আর বিশেষ করে নির্মাণ কাজ চলাকালীন মানে যে নির্মাণ সামগ্রী থাকার কারণে আমার কোমলমতি শিশুদের জন্য এটা মানে শিশু অনেকটা অনিরাপদ অবস্থায় থাকে, যে ওরা দৌড়ঝাঁপ করতে গেলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তো এই কাজটা দ্রুত সম্পন্ন হওয়া দরকার আমার শিক্ষার স্বার্থে।
উপজেলা প্রকৌশলী ইকবাল কবির জানান, বাজেট ও ডিজাইন জটিলতার কারণে নির্মাণ কাজ কিছুটা বিলম্বিত হয়েছে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের একটি টিম পর্যবেক্ষণ করে গেছেন। নতুন ডিজাইনের কাগজ হাতে পেলেই দ্রুততম সময়ের মধ্যে নির্মাণ কাজ পুনরায় শুরু হবে।
বন্দর স্কুলের হলো কাজ বাস্তবায়নের সময় কিছু জটিলতা, ডিজাইন সংক্রান্ত কিছু জটিলতা দেখা গেছে না, বিষয়টা অবগত হলে তখন আমরা হলো আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাকে প্রথমত অবহিত করি। এই প্রেক্ষিতে একটা টিম ঢাকা থেকে একটা টিম গঠন করে দেন। ওনারা টিম সরজমিনে দেখে একটা মতামত দেন, যেটা আজকে পত্রটা পাওয়া গেছে। এবং যে ডিজাইনের যে সংশোধিত ডিজাইনটা দিচ্ছেন ওটা অলরেডি কুরিয়ার সার্ভিসে পাঠাচ্ছেন। এটা আমরা পেলেই আমরা কাজটা দ্রুত শুরু করব।
শিক্ষার্থী ও অভিভাবকদের প্রত্যাশা, শিগগিরই শেষ হবে নতুন ভবন নির্মাণ কাজ, নিশ্চিত হবে আধুনিক ও নিরাপদ শ্রেণীকক্ষে পড়াশোনার সুযোগ। News desk, channel TT, Dhaka.